আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর বিপুল পরিমাণ শক্তি নিয়ে কিন্তু বাংলাতে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল, যে নামটি ওমানের দেওয়া। প্রিয় দর্শক, আজ পঁচিশে মার্চ শনিবার, সাল দু হাজার চব্বিশ, রাতের এই বিশেষ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগামীকাল কোথায় কেমন তাণ্ডবলীলা চলতে পারে, কোথায় কেমন ক্ষয়ক্ষতির আশঙ্কা, কোথায় কী ধরনের পদক্ষেপ বা সতর্কতা এবং নিরাপত্তা অবলম্বন করা যেতে পারে এবং ঘূর্ণিঝড় কোথায় অ্যাকচুয়ালি আঘাত করতে চলেছে এবং কোন কোন এলাকা কতটা প্রভাবিত হতে চলেছে। এই মুহূর্তে আজ শনিবার পঁচিশে মার্চ রাতের দিকে সর্বশেষ যে উপগ্রহ চিত্রের পরিস্থিতি রয়েছে তাতে যেটা দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমালের অবস্থান কিন্তু আরও একটু উত্তর দিকে হয়েছে এবং সেক্ষেত্রে শহর কলকাতা থেকে আনুমানিক চারশো কিলোমিটার দক্ষিণে কিন্তু এই ঘূর্ণিঝড় অবস্থান করছে এবং এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ক্রমশ পূর্বাভাস মতোই উত্তর এবং খানিকটা উত্তর পশ্চিমে ট্র্যাক করে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এলাকাটা রয়েছে সেদিকে টার্গেট করেই এগোতে শুরু করেছে। এই ওয়েদার সিস্টেমটার পরোক্ষ প্রভাবে বাংলাদেশের সিলেট বিভাগ, সেই সাথে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চল, ভারতের ত্রিপুরা, ঢাকা ডিভিশনের বেশ কিছু জায়গা, রাজশাহী বিভাগের দক্ষিণে কিছু এলাকা, খুলনা বিভাগের উত্তরাঞ্চলের দুটো একটা জায়গা, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা এবং এর আশেপাশে কিছু এলাকা, এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চারিত হতে শুরু করেছে। এই মেঘ থেকে কিন্তু বিভিন্ন এলাকায় আজ রাতে যে এলাকাগুলোর কথা বললাম এখানে কিন্তু ঝড় বৃষ্টি স্থানীয়ভাবে লক্ষ্য করা যাবে, যেটা বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা। অন্যদিকে এই ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ প্রভাবে সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে মেঘ একটু একটু করে ঢুকতে শুরু করেছে। তো এই মুহূর্তে আমরা আজকে সর্বশেষ ইসিএমডব্লিউএফ এর যে ইন্ডিকেশন রয়েছে সেটার দিকে একটু প্রথমে নজর রাখবো, তারপর বিভিন্ন ওয়েদার মডেলকে দেখব তাদের সম্ভাব্য ট্র্যাক কী রয়েছে এবং তার সাথে আমার ব্যক্তিগত মতামত সেটা আপনাদের জানাবো। তো এই সমস্ত ট্র্যাকিং করার সাথে সাথে এই ঘূর্ণিঝড় রেমালকে ট্র্যাকিং করার সাথে সাথে এই ঘূর্ণিঝড় কোন কোন এলাকার উপর দিয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি সেই ব্যাপারে আপনাদেরকে এবার জানাবো ধীরে ধীরে, এবং তার সাথে কোথায় কেমন ঝড় বৃষ্টি আঘাত করতে চলেছে, কোথায় কেমন সতর্কতা নেওয়ার প্রয়োজন সব কিছুই জানাবো। তবে আপনাদের প্রথমে একটু জানিয়ে দিই যে আপনারা কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকাতে এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, আপনার এলাকাতে আগামীকাল কেমন ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, তো কেমন সতর্কতা নেওয়ার প্রয়োজন, এই সমস্ত কিছু জানতে হলে চ্যানেলে কমেন্ট বক্সে কিন্তু আপনার ঠিকানা এবং সেই সাথে আপনার প্রশ্ন অবশ্যই রাখবেন। এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্র যেটা বলছে যে এই ওয়েদার সিস্টেমটার দক্ষিণের যে এলাকাগুলো সেখানে স্বাভাবিকভাবেই পশ্চিম দিক থেকে আসা জোরালো পশ্চিমা বায়ু সৌজন্যে এবং তার সাথে বর্ষার যে একটা পরোক্ষ প্রভাব তার ধাক্কায় কিন্তু দক্ষিণ দিকের এলাকাগুলোতে এই মুহূর্তে মেঘের সঞ্চার বেশি, তুলনামূলকভাবে উত্তর দিকের এলাকাগুলোতে মেঘের সঞ্চার কম। তবে আগামীকাল যতক্ষণে সকালের দিকে এটা সিভিয়ার সাইক্লোনের রূপ নিয়ে নেবে সেই সময় কিন্তু উত্তর দিকের এলাকাগুলোতে মেঘের ঘনঘটা বেড়ে যাবে এবং সেই মেঘ কিন্তু ধীরে ধীরে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে প্রবেশ করতে শুরু করবে। এর ফলে সমুদ্র উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু সকাল থেকেই আগামীকাল রবিবার ছাব্বিশে মে সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে যাবে এবং সাথে সাথে হাওয়ার গতিও কিন্তু বাড়তে শুরু করবে। যাই হোক, এই মুহূর্তে আমরা একটু ইসিএমডব্লিউএফ এর সর্বশেষ যে ইন্ডিকেশন রয়েছে সেটার দিকে নজর রাখি। ভারতীয় সময় রাত নটায় ইসিএমডব্লিউএফ এর সর্বশেষ যে ইন্ডিকেশন রয়েছে তাতে দেখা যাচ্ছে যে এই সিস্টেমটার সেন্টার বা কেন্দ্রে কিন্তু বাতাসের চাপ কমতে কমতে এই মুহূর্তে নয়শো নব্বই মিলিবারে এসে দাঁড়িয়েছে এবং এই সিস্টেমটার চারিদিকে কিন্তু ঘন্টায় এই মুহূর্তে আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে চলেছে এবং এই ওয়েদার সিস্টেমটা কিন্তু যেভাবে সামনের দিকে এগোচ্ছে তাতে কিন্তু দুই বাংলার উপকূলের জন্য একটু একটু করে আশঙ্কার মেঘ আরও বাড়ছে। যেরকমটা ইসিএমডব্লিউ মডেলের ইন্ডিকেশনে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকাল মোটামুটি দুপুরের একটু আগে সেই সময় কিন্তু এটা সুন্দরবনের খুব কাছে পৌঁছে যাবে এবং সেই সময় এর প্রেশার কমতে কমতে নয়শো তিরাশি মিলিবারে নেমে আসবে। অর্থাৎ ততক্ষণে কিন্তু এই সিস্টেমটা নিজেকে আরও একটু গুছিয়ে নেবে উপকূলে তাণ্ডব চালানোর আগে এবং সেই সময় কিন্তু এটা সিভিয়ার সাইক্লোনের পর্যায়ে থাকবে। অর্থাৎ সেই সময় ঝড়ের গতিবেগ কিন্তু মোটামুটি একশো তিরিশ চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে। আগামীকাল দুপুরের দিক থেকে শুরু দুপুরের দিক থেকে অথবা বিকালের দিক থেকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ল্যান্ডফল করা শুরু করবে বলে মনে হচ্ছে এবং সেই সময় কিন্তু এটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের যে সীমান্তবর্তী এলাকা অর্থাৎ দুই দেশের যে বর্ডার রয়েছে সেই এলাকাটার কাছাকাছি এলাকায় অবস্থান করবে এবং সেই সময় কিন্তু এটার প্রেশার কমতে কমতে নয়শো আশি মিলিবারে নেমে আসার সম্ভাবনা এবং সেই সাথে হাওয়ার গতি আরও একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা এবং ল্যান্ডফল প্রসেস অর্থাৎ ল্যান্ডফল করার যে প্রক্রিয়া সেটা কিন্তু ভারতীয় সময় সন্ধ্যা সাতটার দিকে আগামীকাল সেটা কিন্তু শুরু হতে পারে। অর্থাৎ সূর্য ডোবার সাথে সাথে বা যদিও আগামীকাল সূর্যের দেখা এই সমস্ত এলাকায় মিলবে না, মেঘে ঢাকা থাকবে, তার সাথে বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া বইবে দুপুরের পর থেকেই। তো আগামীকাল সন্ধ্যার দিক থেকে কিন্তু ঝড়ের গতি উপকূলবর্তী এলাকায় বাড়তে শুরু করবে এবং সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আগামীকাল হলদিবাড়ি এবং সংলগ্ন সুন্দরবনের উপরে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আঘাত করতে চলেছে এবং যত সময় যাবে এই ওয়েদার সিস্টেমটা সামনের দিকে এগোনোর সাথে সাথে অর্থাৎ উত্তর দিকে এগোনোর সাথে সাথে কিন্তু ক্রমশ ঝড়ের গতি বাড়তে থাকবে দুই বাংলার ভিতরের দিকের বিভিন্ন এলাকাতে এবং দুই দেশের সীমান্তবর্তী এলাকার উপর দিয়ে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা এগোতে থাকবে উত্তর দিকে। এবং এর আগে বিভিন্ন পূর্বাভাসে আপনাদের যেরকমটা জানিয়েছি যে সম্ভবত মুর্শিদাবাদ অথবা নদিয়া জেলার কোনো একটা জায়গা দিয়ে এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের সীমানা অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করে যাবে, এরকমটা কিন্তু ইসিএমডব্লিউএফ এর যে ইন্ডিকেশন সেখানে কিন্তু নজরে আসছে। তো সেক্ষেত্রে বিভিন্ন এলাকাতে যে ঝড়ের গতি সেটা কোথায় কেমন থাকতে পারে সেটার দিকে একটু নজর রাখি। প্রথমত আগামীকাল সন্ধ্যার দিক থেকে যে ঝড়ের তাণ্ডব শুরু হবে উপকূলবর্তী এলাকাগুলোতে, সারা রাত কিন্তু এই উপকূলবর্তী এলাকাগুলোতে তাণ্ডব চলবে এবং আগামীকাল বিকালের পর থেকেই ঝড় রীতিমতো শুরু হয়ে যাবে। পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, কিছুটা হুগলি এবং সেই সাথে শহর কলকাতা, অন্যদিকে বাংলাদেশের দক্ষিণের যে এলাকাগুলো রয়েছে অর্থাৎ খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশনের সমস্ত জায়গা, অন্যদিকে চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপ, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এই সমস্ত যে এলাকাগুলো এবং চট্টগ্রাম বন্দর, সেই সাথে পার্শ্ববর্তী মহেশখালী এবং এর আশপাশের যে এলাকাগুলো রয়েছে উপকূলবর্তী, এই এলাকাগুলোতেও ঝোড়ো হাওয়ার প্রভাব শুরু হয়ে যাবে। তবে চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম বন্দর, মহেশখালী, টেকনাফ এদিকে কিন্তু সেভাবে ঝড় এগোবে না, অর্থাৎ এখানে শুধুমাত্র কিন্তু ঝোড়ো হাওয়াই লক্ষ্য করা যাবে, কারণ ঝড়ের যে অভিমুখ সেটা কিন্তু সেই দিকে নয়। তো আগামীকাল রাতের দিকে, আগামীকাল রাতের দিক থেকে শুরু করে আগামীকাল পরশুদিন সকাল পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু এই ঘূর্ণিঝড়টি যখন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তের উপরে থাকবে, সেই সময় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই একরকম ঝোড়ো হাওয়া বইবে। তার সাথে পশ্চিমের যে এলাকাগুলো অর্থাৎ পুরুলিয়া, সেই সাথে পশ্চিম বর্ধমান এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা বাদ দিলে দক্ষিণবঙ্গের বাকি সর্বত্রই ঝোড়ো হাওয়ার সঙ্গে রীতিমতো ঝড়ের তাণ্ডব লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে সমুদ্র তীরবর্তী উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া এর আশেপাশের কিছু এলাকা, কলকাতা, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি ঘন্টায় আগামীকাল রাতের বেশিরভাগ সময় জুড়ে আশি থেকে নব্বই, গাস্টিংয়ে একশো দশ এবং উপকূলবর্তী সমুদ্র তীরবর্তী যে এলাকাগুলো সেখানে কিন্তু একশো তিরিশ থেকে চল্লিশ এরকম গতিবেগে কিন্তু ঝড় বইবে। আর যত ভিতর দিকে এগোবে স্থলভাগের ভিতরে ময়েশ্চার সাপোর্ট যেহেতু খানিকটা কমবে সমুদ্রের তুলনায়, যদিও স্থলভাগে অনেক আর্দ্রতা রয়েছে, সেখান থেকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা সহজে দুর্বল হবে না। তাই অন্যান্য যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গে সেখানেও কিন্তু আশঙ্কা থাকছে। সেরকম দিক থেকে দেখতে গেলে নদিয়া, অন্যদিকে মুর্শিদাবাদ জেলার মূলত পূর্ব প্রান্তের বাংলাদেশ ঘেঁষা এলাকাগুলো, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, মূলত পূর্ব বর্ধমান জেলার নদিয়া সীমান্তবর্তী যে এলাকাগুলো, হুগলি জেলার বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু আগামীকাল সত্তর থেকে আশি, গাস্টিংয়ে নব্বই কিলোমিটার গতিবেগে ঝড় বইবে, কোথাও কোথাও একশো কিলোমিটারের কাছাকাছিও কিন্তু ছুঁয়ে যেতে পারে, মূলত বাংলাদেশের সীমান্তবর্তী নদিয়া জেলার যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে। এবার যদি একটু বাংলাদেশের সম্ভাব্য পরিস্থিতির দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে সুন্দরবন এলাকা, সেই সাথে বরিশাল ডিভিশনে প্রায় সবকটি জায়গা, এখানে কিন্তু সর্বত্রই মোটামুটি নব্বই থেকে একশো, গাস্টিংয়ে একশো কুড়ি তিরিশ কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইবে আগামীকাল রাতের বেশিরভাগ সময় জুড়ে। এবং এই ঝড়ের একটা বড়সড় প্রভাব কিন্তু ঢাকা ডিভিশনের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিকের যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো উপরেও পড়বে। সেদিক থেকে দেখতে গেলে মাদারীপুর, ফরিদগঞ্জ এবং এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলো, ফরিদপুর, দোহার এই সমস্ত এলাকাগুলো, শিবচর, মুকসুদপুর এই এলাকাগুলো দিকে কিন্তু আগামীকাল একশো কিলোমিটারের আশেপাশে ঝড়ের গতি থাকবে বলেই মনে হচ্ছে। যদি আগামীকাল রাতের দিকে এই ধরনের পরিস্থিতি তৈরি হবে এবং এই ঝড় যত সামনের দিকে এগোবে ততই কিন্তু খুলনা ডিভিশনের উত্তর দিকের বিভিন্ন এলাকা, সেই এলাকাগুলোতে ঝড়ের তাণ্ডব শুরু হবে। সেক্ষেত্রে আগামীকাল বেশি রাতের দিকে অথবা আগামী পরশুদিন ভোরের দিক থেকে খুলনা ডিভিশনের উত্তর দিকের চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, জহর, যশোর এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। যত সময় যাবে ততই কিন্তু রাজশাহী ডিভিশনে ধীরে ধীরে ঝড় বৃষ্টির প্রভাব বাড়বে। সেক্ষেত্রে সাতাশে মে দুপুরের দিক থেকে কিন্তু রাজশাহী ডিভিশনে ঝড়ের গতি বাড়তে শুরু করবে। সত্তর থেকে আশি, গাস্টিংয়ে পঁচাশি বা নব্বই কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝড় রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকাতে লক্ষ্য করা যেতে পারে। সাথে সাথে ময়মনসিংহ ডিভিশন, রংপুর ডিভিশনের বিভিন্ন এলাকাতেও কিন্তু হাওয়ার গতি বাড়তে শুরু করবে, এরকমটাই আশঙ্কা থাকছে। এবং ধীরে ধীরে সাতাশে মে এখানেও প্রবল ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে বলেই মনে হচ্ছে। বাংলাদেশ ঘেঁষা উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলার সীমান্তবর্তী বাংলাদেশের কাছাকাছি থাকা এলাকাগুলো, সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার কিছুটা এলাকা, এই এলাকাগুলোতেও ঝোড়ো হাওয়ার প্রভাব আগামী সাতাশে মে এবং আঠাশে মে রাতের দিকে লক্ষ্য করা যেতে পারে। তো এই ধরনের পরিস্থিতি কিন্তু এখানে থাকতে চলেছে। যদিও শুধুমাত্র ঝড় নয়, ঝড়ের সঙ্গে কিন্তু ভারী বৃষ্টিও হবে বিভিন্ন এলাকাতে। সেক্ষেত্রে এই ওয়েদার সিস্টেমটা কোথায় কেমন বৃষ্টি দিতে পারে সেটার দিকে একটু নজর রাখলে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম ডিভিশনে পার্বত্য যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো বাদ দিলে এবং ত্রিপুরার মোটামুটি পূর্ব প্রান্তের কিছু এলাকা বাদ দিলে ত্রিপুরার পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, যার মধ্যে রাজধানী আগরতলা রয়েছে, এই এলাকাগুলোর সাথে সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এবং তার সাথে কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণ পর্যন্ত লক্ষ্য করা যাবে। এই সম্ভাবনা খানিকটা বেশি থাকছে উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং সেই সাথে সাথে ঢাকা ডিভিশনের এবং ময়মনসিংহ ডিভিশনের বিভিন্ন এলাকা, সিলেট ডিভিশন, রংপুর ডিভিশনের কিছু জায়গাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণ পর্যন্ত হতে পারে। অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ এলাকা কিন্তু ভালো বৃষ্টি পাবে এবং সেই সাথে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের যে এলাকাগুলো সেখানে কিন্তু বৃষ্টির ভাগ্য সুপ্রসন্ন নয়। সেদিক থেকে দেখতে গেলে পুরুলিয়া জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টির পরিমাণ অত্যন্ত কম। পশ্চিম বর্ধমানেও বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং সেই সাথে পশ্চিম মেদিনীপুর জেলার পশ্চিম দিকের যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ পুরুলিয়া জেলা ঘেঁষা, সেদিকটাতেও বৃষ্টির পরিমাণ কম থাকবে। তো এই জেলাগুলোতে সর্বত্রই কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি বা কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাঁকুড়া জেলা এবং সেই সাথে পশ্চিম বর্ধমান জেলার মূলত পূর্ব প্রান্তের যে এলাকাগুলো, এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিও হতে পারে। পূর্ব মেদিনীপুর জেলাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি। আর পূর্ব মেদিনীপুর জেলার সমুদ্র ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল বা পরবর্তী সময়ে এই ঘূর্ণিঝড়টির সৌজন্যে হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। অর্থাৎ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু এই এলাকাগুলোতে এই ধরনের ঝড় বৃষ্টি হবে। সেদিক থেকে দেখতে গেলে বাংলাদেশের কাছাকাছি থাকা পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই বেশি, যার মধ্যে শহর কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং সেই সাথে নদিয়া, পূর্ব বর্ধমান জেলার মূলত নদিয়া ঘেঁষা এলাকাগুলো, সেই সাথে মুর্শিদাবাদ, বীরভূম জেলার একাংশ, এই এলাকাগুলোতে ভালো মতোই বৃষ্টি কিন্তু পরবর্তী বাহাত্তর ঘন্টায় হবে এবং ভালো মতো বৃষ্টি বলতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদা জেলাতেও ভালো মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুরে বেশ কিছুটা ভালো বৃষ্টি হতে পারে। এখনও পর্যন্ত ইসিএমডব্লিউএফ এর সম্ভাব্য যা ট্র্যাক রয়েছে, যদি সেরকমটাই হয় তাহলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার একাংশ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, আর আলিপুরদুয়ার, কোচবিহার জেলা কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা চরম ভারী বর্ষণ পর্যন্ত হয়ে যেতে পারে। পরবর্তী সময় এই ওয়েদার সিস্টেমটা যেহেতু আসাম এবং মেঘালয়ের দিকে এগোবে, তাই আসামের এবং মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা কোথাও কোথাও হরপা বান নেমে আসার মতো বা হঠাৎ করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার মতো কিন্তু আশঙ্কা থেকে যাচ্ছে। সেদিক থেকে দেখতে গেলে ঝাড়খণ্ড এবং বিহারের ভাগ্য কিন্তু মোটেও সুপ্রসন্ন থাকছে না। ঝাড়খণ্ড এবং বিহারে বেশিরভাগ এলাকাতে অলমোস্ট ড্রাই বা শুকনো ওয়েদার চলার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। ওড়িশাতেও খুব বড় রকমের প্রভাব পড়বে না, শুধুমাত্র উত্তর ওড়িশার পশ্চিমবঙ্গ ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে সেদিকটাতে কিছুটা ঝড় বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। তবে এই মুহূর্তে আপনারা সবথেকে যেটা বেশি চিন্তা করছেন এই ওয়েদার সিস্টেমটার সম্ভাব্য গতিপথ নিয়ে, অর্থাৎ কোথায় আঘাত করবে, আপনাদের ক্লিয়ারলি বলে দিতে চাইবো যে এখনও পর্যন্ত সবথেকে যেটা বেশি সম্ভাবনা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সুন্দরবনের কোনো একটা জায়গা। এই জায়গাতে কিন্তু হিট করার সম্ভাবনা অত্যন্ত বেশি। তবে লেটেস্ট যে আপডেটগুলো আসছে বা যে ইঙ্গিতগুলো মিলতে শুরু করছে তাতে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের সুন্দরবনেও কিন্তু আঘাত করতে পারে, এরকমই জোরালো সম্ভাবনা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা বা ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু আরও একটু বেড়ে যাবে। যদিও বা বাংলাদেশের সুন্দরবনের ওপরেও যদি এই ওয়েদার সিস্টেমটা হিট করে তাহলেও কিন্তু যেরকম ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা বলা হলো সেরকমটাই কিন্তু হবে। এবং সেক্ষেত্রে আমরা যদি জার্মান ওয়েদার মডেল আইকন তার সর্বশেষ ইন্ডিকেশনের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আমি যেরকমটা শুরুতেই বলছিলাম যে উত্তর এবং খানিকটা উত্তর পশ্চিম দিক চেপে এগোবে এবং পশ্চিমবঙ্গের সুন্দরবনকে টার্গেট করে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা কলকাতার উপর দিয়ে যেতে পারে এবং তারপর খানিকটা ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে বাঁক নিতে শুরু করবে এবং নদিয়া জেলার উপর দিয়ে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা এবং মুর্শিদাবাদকে ছুঁয়ে বাংলাদেশের ভিতরের দিকে প্রবেশ করতে পারে এবং পরবর্তী সময় ধীরে ধীরে আসাম এবং অরুণাচলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো এরকমটা হলে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির যে তাণ্ডব সেটা কিন্তু অনেকটা বেড়ে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। আপনাদের তো ইসি এমডব্লিউএফ এবং সেই সাথে আইকন দুটো ওয়েদার মডেলের ইন্ডিকেশন দেখালাম। সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা গেল যে ইসিএমডব্লিউএফ পশ্চিমবঙ্গের দিকে ঝুঁকে থাকার সম্ভাবনা বেশি বলছে, তার সাথে আইকন যে ইন্ডি আইকনের যে ইন্ডিকেশন রয়েছে সর্বশেষ সন্ধ্যার যে ইন্ডিকেশন মিলছে সন্ধ্যার দিকে, তো সেখানে দেখা যাচ্ছে যে সরাসরি এটা পশ্চিমবঙ্গে হিট করছে আইকনের ক্ষেত্রে। এবার আমরা যদি আজ সন্ধ্যায় সর্বশেষ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম অর্থাৎ মার্কিন যে ওয়েদার মডেল তাদের যে ইন্ডিকেশন রয়েছে সেটার দিকে যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু মোটামুটি পশ্চিমবঙ্গ উপকূলের দিকে টার্গেট করে এগোনোর সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের সুন্দরবনের যে এলাকাটা রয়েছে সেই এলাকাটার কোনো একটা জায়গাতেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি আঘাত করার সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে ইসিএমডব্লিউএফ কিন্তু কন্টিনিউয়াসলি এটা পশ্চিমবঙ্গে হিট করার সম্ভাবনা বেশি এরকমটা ইঙ্গিত দিচ্ছে। সেক্ষেত্রে সর্বশেষ ইসিএমডব্লিউএফের যে ইন্ডিকেশন তাতে কিন্তু পশ্চিমবঙ্গের ভাগ্যে কিন্তু যথেষ্ট খারাপ পরিস্থিতি তৈরি হতে চলেছে আগামীকাল রাতের দিক থেকে, এরকমটাই মনে হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা সরাসরি পশ্চিমবঙ্গের সুন্দরবনের কোনো একটা জায়গাতে আঘাত করে তারপর সোজা দক্ষিণ থেকে উত্তর দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের ভিতরের দিকে অগ্রসর হতে থাকবে এরকমটাই মনে হচ্ছে। তারপর কিন্তু এটা নদিয়া এবং সংলগ্ন মুর্শিদাবাদ জেলা হয়ে এটা ধীরে ধীরে বাংলাদেশের ভিতরের দিকে প্রবেশ করতে পারে, এরকমটাও হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। অর্থাৎ পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে আগামীকাল দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো বাদ দিলে, পশ্চিমাঞ্চলের এলাকাগুলো বাদ দিলে অর্থাৎ পুরুলিয়া এবং এর আশেপাশে কিছু এলাকা বাদ দিলে দক্ষিণবঙ্গের সর্বত্রই ঝড় বৃষ্টির দাপট থাকবে, যার মধ্যে বাংলাদেশ ঘেঁষা এবং সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে ঝড়ের গতি বেশি থাকবে। আগামীকাল মূলত সন্ধ্যার দিক থেকে বা বিকালের দিক থেকে আবহাওয়া বেশি করে খারাপ হতে শুরু করবে। আর তার সাথে সাথে বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা, বরিশাল ডিভিশনের উপকূলবর্তী এলাকাগুলোতে আবহাওয়ার বিরূপ প্রভাব সবথেকে বেশি পড়ার সম্ভাবনা বেশি এবং সেই সাথে ঢাকা ডিভিশন, রাজশাহী ডিভিশনে বিভিন্ন এলাকাতে যথেষ্ট প্রভাব পড়বে। যত রাত গভীর হবে আগামীকাল এবং পরবর্তী দিন সকালের দিক থেকে শুরু করে যত এই ওয়েদার সিস্টেম উত্তর এবং পরবর্তী সময় উত্তর পূর্ব দিকে কার্ভ করতে শুরু করবে অর্থাৎ বাংলাদেশের ভিতরের দিকে প্রবেশ করতে শুরু করবে, ততই কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা এবং সেই সাথে উত্তর পূর্ব বাংলাদেশের সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন এবং রংপুর ডিভিশনের বিভিন্ন এলাকা এবং সাথে সাথে আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির প্রভাব এবং তাণ্ডব ধীরে ধীরে বাড়তে শুরু করবে। সেক্ষেত্রে কিন্তু মে মাসের সাতাশ তারিখ দুপুরে পরবর্তী সময় থেকে বা রাতের দিকে সাতাশ তারিখ এখানে কিন্তু এই ধরনের পরিস্থিতি তৈরি হবে। পরবর্তী দিন আঠাশ এবং উনত্রিশ তারিখও কিন্তু এখানে খানিকটা এই ধরনের পরিস্থিতি কন্টিনিউ করতে পারে। আপনাদের প্রত্যেককে কিন্তু নিজেদের নিরাপদ জায়গায় রাখতে হবে আগামীকাল মূলত রাতের দিকটা। আর সেক্ষেত্রে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে এই ধরনের পরিস্থিতি থাকবে। আগামী পরশুদিন সাতাশে মে সকাল থেকে শুরু করে দিনের বাকি সময়টাতে খানিকটা উত্তর এবং উত্তর পূর্ব দিকের এলাকার বাসিন্দাদের এবং পরবর্তী দিন আঠাশে মে আসাম এবং এর আশেপাশে এলাকার বাসিন্দাদের কিন্তু যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। ঝড় বৃষ্টির সময় কোনোভাবেই কিন্তু কাঁচা বাড়িতে আশ্রয় নেবেন না, যতটা সম্ভব নিরাপদ এবং পাকাপোক্ত ঘরে অবস্থান করবেন। সেই সাথে উপকূলবর্তী এলাকা এলাকাগুলোতে কিন্তু কেউ থাকবেন না। নদী তীরবর্তী এলাকাগুলোতে যতটা সম্ভব ভিতরের দিকে অবস্থান করার চেষ্টা করবেন, কারণ আগামীকাল কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোতে যথেষ্ট উচ্চতার জলোচ্ছ্বাস লক্ষ্য করা যাবে। এমনিতেই আগামীকাল রাতে ভরা কোটাল থাকবে, তার সাথে সমুদ্রের যে জলোচ্ছ্বাস সব মিলিয়ে কিন্তু দশ থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাস একেবারে নদীর তীরবর্তী যে এলাকাগুলো যেখানে যেখানে নদী সমুদ্রে মিশছে তো সেই এলাকাগুলো এবং বিভিন্ন খাঁড়িগুলোতে কিন্তু এই ধরনের জলোচ্ছ্বাস লক্ষ্য করা যাবে। তার সাথে ঝড়ের তাণ্ডব তো রয়েছে। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন এবং ঝড়ের সর্বশেষ পরিস্থিতি জানতে কিন্তু Weather update চ্যানেলের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন। পরবর্তী আপডেট আবারও দেখা হবে। ধন্যবাদ।